বিজেপি করার অপরাধে দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কাউন্সিলর মোহনলাল গুপ্তার দিকে। ঘটনাটি খাস কলকাতা পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের। দু নম্বর বোরোর ঠিক উল্টো দিকে বিধান সরণিতে ছিল দোকান। বটতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকানের মালিক। তবে থানার পক্ষ থেকে জানানো হয়, বিষয়টি পুরসভার ব্যাপার, পুর প্রশাসনের সঙ্গে কথা বলুন। বিজেপি কর্মী রোহিত কুমার সিং এর অভিযোগ, শনিবার রাত পর্যন্ত যথাস্থানে ছিল দোকানটি, কিন্তু রবিবার ভোরবেলায় দেখেন তার দোকান লোপাট হয়ে গেছে। স্বামী স্ত্রী মিলে পরোটা বিক্রি করতেন এই দোকানে। এই দোকান ছিল তাদের একমাত্র রুজি রুটির উৎস। বিজেপি কর্মীর আরও অভিযোগ, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর তার দোকানে তালা মেরেছিলেন কাউন্সিলর মোহনলাল গুপ্তা ও তার অনুগামীরা।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন লাইট ফাইট ঝুলছে, বক্স ফক্স ভেঙে দিয়েছে, ঠিক আছে।
কিসের দোকান আপনার?
আমার পরোটার দোকান ছিল, টিফিন ফিফিনের দোকান ছিল, ঠিক আছে।
হুম,
আমি হচ্ছি বিজেপির বুথ কর্মী, ঠিক আছে, বুথ প্রেসিডেন্ট। এবার যখন ইলেকশন চলে যায় তখন আমার দোকানে তালা মেরে দেয়, এই এই বছরে এই লোকসভায়, ঠিক আছে, তালা মেরে দেয়।
এবছরে লোকসভায়? আচ্ছা,
রেজাল্ট আউট হওয়ার পর আমার দোকানে তালা মেরে দেয়। তালা মারার পর আমাকে ওখান থেকে বলে কি দোকানটা তোরা তুলে নে, ঠিক আছে। আমি বললাম কেন কেন তুলবো? ও বিজেপি করি বলে তুলে নিতে বলছে।
কারা মেরেছিল তালা?
মোহন কুমার গুপ্তর ভাইপোরা, জয় গুপ্ত, তারপরে বাপি গুপ্ত,
মানে তৃণমূলের কাউন্সিলরের লোকজন?
তৃণমূলের কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূলেরই কাউন্সিলর, এই ওয়ার্ডেরই কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ঠিক আছে। এবার আমার তালা মেরে, না না আমার দোকান এই ভেতরেই ছিল, যেরকম দোকান আছে এখানে ওরকমই আমার দোকান ছিল।
দোকান কি আপনার রাস্তায় বেরিয়েছিল? আচ্ছা, কতদিন এখানে ব্যবসা করছেন?
এবার হয়ে গেছে মিনিমাম দশ বারো বছর হয়ে গেছে, দশ বারো বছর হয়ে গেছে।
আচ্ছা, দোকানে আপনি ছাড়া আর কে বসে?
আমি ছিল থাকতাম, আমার একটা লেবার থাকতো।
আচ্ছা, তা এখন কি বলতে চাইছেন? দোকানটা কি হয়েছে?
এখন কি বল, হ্যাঁ দোকান নেই, ভেঙে দিয়ে তুললে বলে নিয়ে চলে গেছে।
দোকানটা নেই তো দেখা যাচ্ছে।
কলকাতা থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.